আমরা প্রশংসা জ্ঞাপন করছি মহান আল্লাহ তাবারক তাআলার দরবারে, যে মহান স্রষ্টা, যে মহান মালিক, যে মহান রব আমাকে এবং আপনাদেরকে সুস্থ শরীর নিয়ে, সুস্থ মনোভাব নিয়ে, সুস্থ চিন্তা ভাবনা নিয়ে, শারীরিক মানসিক সুস্থতা দান করে রমজানের তৃতীয় জুমায় প্রায় আজকে ২০তম রোজা চলছে। আমরা ২০ তারাবি শেষ করে ফেলেছি। এই প্রত্যেকটা তারাবি, প্রত্যেকটা রোজা চেষ্টা করেছি হক আদায় করার জন্য। জানি না কতটুকু পেরেছি, তবে আমাদের আমলের চেষ্টায় কোনো কমতি ছিল না। আল্লাহ আলাম, আল্লাহ পাক ভালো জানেন যে আমাদের কতটুকু কবুল হয়েছে বা কবুল হওয়ার যোগ্য। তো আল্লাহ তাআলা আমাদেরকে যে এই তৌফিক দিয়েছেন, এজন্য রব্বুল আলামিনের শেখানো ভাষায় কালেমাত শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। শুকরিয়া আপনি কেন আদায় করবেন না ভাই? আমি আর আপনি যে কত ভালো আছি, কত সুস্থ আছি এবং কতটা আরামে আছি, যদি আপনি সেই আমাদের পবিত্র ভূমি ফিলিস্তিনের দিকে তাকান, যে সময় গোটা বিশ্বের মুসলিম ঈদের আনন্দে তারা প্রহর গুনছে, ঈদ উদযাপন করবে বলে রমজানের রোজা রাখছে, ভালো ভালো খাবার খাচ্ছি আমরা, পোশাক কি পোশাক পরবো, কোন পোশাক পরবো, এগুলা নিয়ে কেনাকাটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা। ঠিক এই সময়ে আমাদের ভাইরা, আমাদের কলিজারা, মুসলিম হচ্ছে একটা গোটা বিশ্বের মুসলিম একটা শরীরের মতো, একটা বডির মতো। শরীরের মধ্যে যদি কোনো একটা জায়গা আঘাত লাগে, গোটা শরীরে যেরকম অনুভব করতে পারে, মুসলিম সম্প্রদায়ের কোনো ভাই যদি আঘাতপ্রাপ্ত হয়, এটা গোটা মুসলিমদের জন্য কষ্টদায়ক, ঠিক কি না? ঠিক এই একই সময় আমাদের ভাইদের উপরে নরপিশাচ সেই তাদের বোমা হামলার মাধ্যমে উড়িয়ে দেওয়া হয়েছে শত শত মুসলিম ভাইদেরকে। শিশুরা তাদের একটু আর্তনাদ, কোথায় যাবে, কি খাবে, কে তাদের সহযোগিতা করবে, কেউ তাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে নাই। মানবতা কোথায়? আমাদের এই প্রত্যন্ত এলাকা থেকে, গ্রামগঞ্জ থেকে শুধু দোয়া করা ছাড়া এই মুহূর্তে আর কোনো হাতিয়ার দেখছি না। আমরা আজকের এই ২০তম রোজাতে সকলকেই, মুসল্লিদের সকলকেই নিয়ে এই বরকতের সময়, বরকতের দিনে, পবিত্র স্থানে আমাদের সেই ভাইদের জন্য দোয়া করে, আল্লাহ তুমি আমাদের এই ভাইদেরকে হেফাজত করো, আল্লাহ আমিন বলেন। ওনারা এই রক্তের যুদ্ধ, এই রক্তের খেলা আমরা দেখতে চাই না, আমাদের আর সহ্য হয় না। যখন আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমে ঢুকলেই দেখতে পাই যে আমাদের কোনো এক কোনো ভাইয়ের হাত উড়িয়ে দেওয়া হয়েছে, কোনো ভাইয়ের পা নাই, কোনো ভাইয়ের চোখ নাই, আমাদের কোনো কেন্দ্রীয় নেতাবিন্দু তাদের মাথা ঠিক নাই, তারা শহীদ হয়ে গিয়েছে।
ছোট ছোট সন্তানেরা কাতরাচ্ছে, চোখ নাই, হাত নাই, পা নাই, কে ধরবে, কে ভালো খাবার দেবে? আমাদের ইফতারিতে কত কত রকম আইটেম থাকে, কয়েক পদের আইটেম, কিন্তু তাদের এক প্রকার খাবারও তাদের জোটে না। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা তুমি তোমার কুদরতি হালতে যেভাবে তুমি রক্ষা করেছিলে তৎকালীন সময়ে আবাবিল পাখি দ্বারা তোমার ঘরকে, যেভাবে তুমি রক্ষা করেছিলে আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যেভাবে তুমি রক্ষা করেছিলে আমাদের জাতির পিতা, আমাদের জাতির পিতাকে ইব্রাহিম খলিলুল্লাহ, এটা গর্ব নিয়ে শক্তি নিয়ে বলতে হবে, জাতির পিতাকে রক্ষা করেছিলে। ঠিকই আজও এই শত শত বছর পূর্বে, শত শত বছর পূর্বে যেভাবে রক্ষা করেছিলে, আজকে শত শত বছর পরেও তুমি আমাদের এই মুসলিম ভাইদেরকে রক্ষা করো। বলি আমিন। যদি আপনি এদের দিকে তাকান তাহলে আপনি শুধু শুকরিয়া আদায় করতেই মনে চাবে। আজকে এই স্বাধীন দেশে আমরা বসে আল্লাহর ইবাদত, আল্লাহর জিকির আজগার, আল্লাহর কথা কত স্পষ্টভাবে বলতে পারি, আলহামদুলিল্লাহ। এই জন্য শুকরিয়া আদায় কখনো কমতি রাখা যাবে না। শুকরিয়া আদায় করলে খুশি হয়ে যায় আল্লাহ, সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। যারা আল্লাহর নিয়ামত পাওয়ার পরে, আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার পরে যারা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আমার রব্বি কারীম কত বড় রহমান, কত বড় রহিম। আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া যে ব্যক্তি আদায় করলো, নিয়ামত আল্লাহ তাকে আরো বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ কোন। শুধু আমি আর আপনি যে শুকরিয়া আদায় করি এর মধ্যে সীমাবদ্ধ না, এর মধ্যে ক্ষান্ত নয়, এর মধ্যে লিমিট নয়। আমরা ছাড়াও আরো রব্বুল আলামিনের 18,000 মাখলুক শুকরিয়া আদায় করে। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহু আকবার। আসমান ও জমিনে আপনি যা কিছু দেখেন আর না দেখেন, সমস্ত সৃষ্টি, সমস্ত মাখলুক শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে, আল্লাহর তাসবিহ পড়ে। আর আমরা মানুষ হয়ে আল্লাহর শুকরিয়া আদায় করতে চাই না, ঠিক কি না? আমরা শুকরিয়া আদায় করতে চাই না। অথচ যত মাখলুক সব মানুষের তাবেদারি করার জন্য, আর মানুষকে আল্লাহ পাক বানিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ। আসুন সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মানব, যার আগমনে পৃথিবী ধন্য হয়েছে, পথহারা মানুষগুলি পথের দিশা খুঁজে পেয়েছে, সেই নবীজির উপরে হৃদয়ের সবটুকু ভালোবাসা, আবেগ, অনুভূতিকে উজাড় করে দিয়ে বলছি সাল্লাল্লাহু আলাইহি।